নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকের রেসিপি পুঁটি মাছের আম টক। শেষ পাতে টক বা চাটনি খেতে আমরা কিন্তু সকলেই ভীষণই পছন্দ করে থাকি, আর সেটা যদি হয় পুঁটি মাছের আম টক তাহলে তো আর কথাই নেই। প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে হালকা পাতলা এই পুঁটি মাছের আম টক আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। পুঁটি মাছের আম টক বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম পুঁটি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো খুব বড় না, মাঝারি সাইজের পুঁটি মাছ আমি এখানে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আম। আমটা আমি ডুম করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে সামান্য একটু লবণ আর হলুদ মেশানো জলে ডুবিয়ে রেখেছি, কারণ আমের একটা কষ থাকে। লবণ হলুদ মেশানো জলে ডুবিয়ে রাখলে সেই কষটা কেটে যায়। এবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। পুঁটি মাছের আম টক সবসময় এই ধরনের ছোট মাছ দিয়ে কিন্তু বানালে বেশি ভালো হয়। এবারে লবণ আর হলুদের গুঁড়ো মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট রেখে দেব। ঠিক দশ মিনিট পর গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে লবণ হলুদ মাখানো পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা লাল করে মাছ ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া পুঁটি মাছগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। খুব কড়া করে মাছগুলো ভাজলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। সমস্ত ভেজে নেওয়া মাছগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। মাছ ভাজা কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আবার গ্যাসে বসিয়ে দিলাম। কড়াই গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। খুব বেশি তেল কিন্তু দেব না, জাস্ট একটু ফোড়নের মতন তেল দিতে হবে। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। লো ফ্লেমে লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে। লো ফ্লেমেই সর্ষে আর শুকনো লঙ্কা একটু ভেজে নেব।
ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই দিয়ে দিচ্ছি ডুম করে কেটে রাখা কাঁচা আমের টুকরোগুলো। তবে এই টকটা তেঁতুল দিয়েও বানাতে পারেন, যেহেতু এখন কাঁচা আমের সিজন তাই আমি কাঁচা আম দিয়ে বানাচ্ছি। আম একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে এক মিনিট মতন আমের টুকরোগুলো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আমগুলো সেদ্ধ হবে আর একটু পাতলা পাতলা হবে, কারণ এটা টক বানাচ্ছি, এটা কিন্তু চাটনি না। টক একটু পাতলা পাতলাই ভালো লাগে। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট রেখে দেব, তাতে আমগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম আম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে কয়েকটা আমের টুকরো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা পুঁটি মাছ আর পরিমাণ মতো চিনি। তবে চিনি কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কেউ একটু টক পছন্দ করেন, আবার কেউ একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, তাই নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা দেওয়াই ভালো। ভালো করে নেড়ে দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট পর আবার একটু নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আমাদের পুঁটি মাছের আম টক একদম তৈরি। দুপুরে খাওয়ার পর শেষ পাতে পুঁটি মাছের আম টক এবারে পরিবেশন করে দিন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার এই পুঁটি মাছের আম টক বানিয়ে ফেলুন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।